আসসালামু আলাইকুম। আজকে দারুণ একটা খাবারের রেসিপি, কারণ আপনারা দেখতে পাচ্ছেন হাঁসের মাংস আর হলো আপনার হলো ধানের রুটি। এগুলো দিয়ে আসলে বাঙালির এটা হলো প্রিয় খাবার, কারণ আমার জিভায় মানে জলে গেছে, আর খায় নই। যাই হোক, এই যে হাঁসের মাংস সুরা দিয়া ধানের রুটি দেওয়া কিন্তু পারফেক্ট একটা খাবার। এই খাবার এই খাবার আসলেই খুবই জনপ্রিয়, বাঙালির শ্রেষ্ঠ একটা খাবার হাঁসের মাংসর সুরা দেয়া এবং রুটি দেয়া, ধানের রুটি দেওয়া কিন্তু পারফেক্ট একটা খাবার। সাথে আমাদের ভাত আছে, মানে আমার সামনে দিছে মোটামুটি কোনটা খামো দিশা পাইতেছি না। অনেক আর হাঁসের মাংস পরাই আমি খাই। যাই হোক, হাঁসের মাংস কিন্তু অন্যরকম একটা উপকারী জিনিস, আপনারা সবাই খাবেন।
একবার খাইলে মজা আছে,
আসলে ঠিক আছে, খুব ভালো জিনিস।
একবার খাইলে বারবার বারবার খাইবার মন চায়।
হুম, সেই সেই সব একদম এখন অন্যরকম। আসলে ধানের রুটি দেয়া হাঁসের মাংস খাইলে বেশি অন্যরকম সেই। যাই হোক, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনাদের সামনে দারুণ দারুণ ভিডিও নিয়ে আমি আসবো, সবাই দেখে যান ইনশাল্লাহ।